আমরা অবদান আছে আমাদের, আপনাদের একার না, আমাদের অবদান আছে। কি অবদান নাই? কি করছেন আপনারা? আমরা করি নাই? যাত্রাবাড়ি আমরা আন্দোলন করছি মিয়া, যাত্রাবাড়ি আমরা আন্দোলন করছি, আপনারা করেন নাই মিয়া। বুঝলেন নাই? যাত্রাবাড়ি আমরা আন্দোলন করছি। আমাদের তো 2টা ঘন্টা ধরে যে ভাই ঘুরতে আসি, মানে আমরা যাইতে পারতেছি না, মানে এমার্জেন্সি কাজ থাকলেও যাইতে পারতেছি না, কথা বোঝেন নাই? ব্লাড দিতে যাইবো সোহরাওয়ার্দী হসপিটালে, তাও পারতেছে না। এইগুলো কি? এগুলো এই আন্দোলন তো আমরা চাই না। আজকে সরকারের ব্যর্থতার জন্য আজকে এত আন্দোলন করতে আছে। সরকার যদি মনে করেন যে কঠোর হইতো, আইন শৃঙ্খলা কঠোর হইতো, তাহলে আজকে যে মনে করেন এই আন্দোলন ফান্দোলন এটি চলতো না। রিক্সাওয়ালা আন্দোলন করে, ভ্যানওয়ালা আন্দোলন করে, সাধারণ জনগণ আন্দোলন করে, এ কি আন্দোলন? আমরা তো মনে করেন ভোগ দিয়ে আছি, কিসের জন্য ভোগ দিয়ে আছি এগুলো? এগুলো আপনারা দেখেন, এই আন্দোলনের কারণে আজকে মনে করেন যে আমরা সাধারণ জনগণ লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ মনে করেন যে আমরা এই ভোগ দিয়ে আছি।